দেখুন, আমি শুরু থেকে বলছিলাম যে নিষিদ্ধ জিনিসের পর মানুষ বেশি আকৃষ্ট হয়, আর নিষিদ্ধ জিনিস সবসময় নিপীড়িত হয়, এটা কিন্তু বাস্তব। তো এখন এই যে মানবাধিকারের যে ৬টি সংস্থা ডক্টর ইউনূসকে চিঠি দিয়েছে, তার মানে ডক্টর ইউনূস কিন্তু একটা বড় চাপের মুখে পড়ে গিয়েছে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করার সুযোগ না দেওয়া হয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এর জন্য কারা দায়ী থাকবে? আগামী দিনে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে, আমি মনে করি এই আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে এনসিপি, বিএনপি, জামাত, সারা দেশের রাজনৈতিক দলগুলো। কেন এই কথা বলছে? দেখেন, যখন আওয়ামী লীগ নেতাকর্মীরা বা প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে চলে গেল, তখন কি করা উচিত ছিল? যেটা করার উচিত ছিল সেটাকে আপনারা করতে পারছেন? করতে পারেন নাই। আপনারা কি করছেন যে আওয়ামী লীগ এখন চলে গেছে, আওয়ামী লীগ আর কোনোদিন ব্যাক করতে পারবে না, লাগাও হরির লুট শুরু হয়ে গেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মব ভাইলেশন, নানান অপকর্মে জড়িয়ে পড়ছে। ড. ইউনূস তিনি এই 10 মাসে 12 বার বিদেশ সফর আর বিভিন্ন রকম কথাবার্তার কারণে আজকে দেশের আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে বাধ্য থাকবে, বললাম কথাটা। আর যদি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার সুযোগ না দেয়, সে নির্বাচন প্রশ্নবিদ্ধ থাকবে এবং আগামী দিনে কোনো এক সময় হয়তো এই নির্বাচনকে কেন্দ্র করে যারা নির্বাচনের আয়োজন করছে তাদেরকে জেল হাজতে ঢুকতে হবে। দেখেন, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক পান্না ভাই, তাকে কোন কারণে গ্রেপ্তার করা হয়েছে? তাকে তো একটা গ্রেপ্তারের অজুহাত দেখাতে হবে যে কারণে গ্রেপ্তার করা হয়েছে। তিনি যে সম্মেলনে গিয়েছিলেন সেখানে তো আওয়ামী লীগের কথা ছিল না, আওয়ামী লীগের ব্যানার ছিল না, সেখানে মুক্তিযোদ্ধার কথা ছিল এবং মুক্তিযোদ্ধার যে ফোরাম ছিল সেই ফোরামে তিনি সেখানে গিয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে। যে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আদৌ কি সেই মামলার আসামি তিনি? এই জিনিসগুলো আন্তর্জাতিক মহলে প্রকাশ হয় না, এইসব জিনিস কিন্তু আন্তর্জাতিক মহলে প্রকাশ হয়। আর এই যে জিনিসগুলো এখন হচ্ছে, এটি এখন মানবাধিকার সংস্থা দেখছে যে আওয়ামী লীগ দেশে মনে হয় নিপীড়িত হচ্ছে, তাদের বুঝি এখন এই দেশে আর মানে গুম খুনের শিকার হতে হচ্ছে। কিন্তু আমরা যদি চিত্র দেখি, আমার অত্র অঞ্চলের মধ্যে যারা আওয়ামী লীগ করতো তারা কিন্তু অনেক ভালো আছে। কিন্তু এই যে বিভিন্ন শহর অঞ্চলে বা বিভিন্ন জায়গাগুলোতে আমরা যে কার্যকলাপগুলো দেখি এবং ড. ইউনূস এক এক সময় এক এক কথা বলে, দেখেন ড. ইউনূস কিন্তু ভাই ভয় পাইছে, যাই বলেন না না বলেন, কেননা তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের সাময়িক তাদেরকে কী করা হয়েছে, স্থগিত করা হয়েছে, যে কোনো মুহূর্তে তাদের নিষেধাজ্ঞা তুলে দেওয়া হবে। এই সব নিয়ে এখন মানবাধিকার সংস্থা তো মুখ খুলবেই যে আওয়ামী লীগকে এখন খুলে দাও, তাদের নির্বাচন সামনে আসতেছে, তারা নির্বাচনে ক্যাম্পেইন করুক, মিথ্যা মামলা থেকে প্রত্যাহার করো, এই সকল বিষয়গুলো নিয়ে মানবাধিকার সংস্থাগুলো কাজ করছে। আমি বাংলা নিউজ 24 থেকে যদি আপনাদের একটু নিউজ পড়ে শোনাই, সেখানে কি বলছে দেখেন। বলছে যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসকে চিঠি লিখেছেন ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। চিঠিতে গুম খুনের বিচার নিশ্চিত করার পাশাপাশি আওয়ামী লীগের কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞার প্রত্যাহার জানানো হয়েছে।
এখন 6টি মানবাধিকার সংস্থা চিঠি লিখছে, একটা না দুটা না, 6টা মানবাধিকার সংস্থা চিঠি লিখছে, তাহলে তাদেরকে কি আপনি ভাইলেশন করতে পারবেন? আর যদি করেন, আমি আবারও বলছি, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন সেটা হবে বিতর্কতমূলক নির্বাচন, এবং এর জন্য যারা নির্বাচন আয়োজন করবে তাদেরকে প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হবে। কিন্তু শুরু থেকে যদি আওয়ামী লীগ যেটা করছে, হাসিনা পালাই গেছে, দোসররা পালাই গেছে, কোনো প্রবলেম নাই, উইয়ে মুখ দিয়েও আনবো না, তাহলে কি হতো? তাহলে যেটা হতো, আওয়ামী লীগ সবসময় কোণ ঠাসা হয়ে থাকতো। ওই সবসময় ওই হাসনাত, সার্জিস সবসময় বলে এই বুঝি আওয়ামী লীগ, ওই আপা আসেন, মানে এই যে একটা মানে ফাইজলেমি। দেখেন এখন আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে ভাই, যাই বলেন না না বলেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। তো ওই মানবাধিকার সংস্থা হলো Civicus Committee to Protect Journalist CPJ এবং কি Fortify Rights Human Rights Watch, Robert F Kennedy Human Rights and Tech Global Institute. তা এরা কি করছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন এবং সেটি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। দেখেন অবস্থাটা কি। এবং চিঠিতে জুলাই বিপ্লব আওয়ামী লীগের পতনের পর মৌলিক স্বাধীনতা প্রতিষ্ঠাতা, আইন সংস্কার শুরু করা এবং গুম এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তদন্তের মতো উদ্যোগের প্রশংসা করেছে। দেখেন, যখন একটা চিঠি লিখবে তখন তো প্রশংসা থাকেই, কিন্তু এই প্রশংসার মধ্যে কি আছে? চিঠিতে মানবাধিকার বিষয়ে 11টি সুপারিশ স্থানে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে বিগত 15 বছরে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দোষীদের বিচার আওতায় আনতে মানবাধিকার অপরাধ ট্রাইব্যুনালকে প্রয়োজনীয় আইনি কাঠামো এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী স্বাধীনভাবে কাজ করার সুযোগ আহ্বান জানানো হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাসহ যে কোনো মামলার ক্ষেত্রে দ্রুত মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে ব্যবস্থার ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারকে 6টি মানবাধিকার চিঠি লিখেছেন। এবং এই চিঠি শেষে তারা যেটি লিখেছে যে এদেরকে বিচারের আওতায় আনা হোক, পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক। তো আমি বিভিন্ন টকশো দেখি, বিভিন্ন টকশোতে ওই মাসুদ কামাল আছেন বা অন্যান্য যারা আছেন, তারা কিন্তু বলে যে দেখেন, যদি আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া দিতেন তাহলে কি হতো জানেন, এদেশের জনগণ তাদেরকে দেখা দিত যে আমরা তোমাদেরকে বয়কট করে ফেলছি। কি হলো এখন? আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলেই সিট পাবে, লিখে রাখেন। আর যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয় এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে, তাও লিখে রাখেন। ভালো রাখেন, ভালো থাকেন এবং পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।